আজ আমরা অষ্টম শ্রেণীর kose dekhi 10.2 এর 13 দাগের অঙ্ক থেকে সমাধান করব। এর আগের অঙ্কগুলি যারা দেখোনি তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশান লিঙ্কে তার লিঙ্কটা পেয়ে যাবে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নেবে। চলো আজকে 13 দাগের অঙ্কটা সমাধান করা যাক। দেখো কি বলেছে, 250 জন লোক 50 মিটার দীর্ঘ, 35 মিটার প্রশস্ত এবং 5.2 মিটার গভীর একটি পুকুর প্রতিদিন 10 ঘন্টা কাজ করে 18 দিনে কাটতে পারেন। তাহলে 65 মিটার দীর্ঘ, 40 মিটার প্রশস্ত এবং 5.6 মিটার গভীর অপর একটি পুকুর 300 জন লোক প্রতিদিন 8 ঘন্টা কাজ করে কতদিনে কাটতে পারবেন তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তো চলো অঙ্কটা করা যাক। গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথমে বলেছে দৈর্ঘ্য, তারপরে বলেছে প্রস্থ, তারপরে বলেছে গভীরতা, তারপরে বলেছে জন, তারপরে বলেছে ঘন্টা, উত্তর চেয়েছে দিন। দেখো 50 মিটার দীর্ঘ, 35 মিটার প্রশস্ত, 5.2 গভীরতা, 250 জন লোক 10 ঘন্টা কাজ করে 18 দিনে করতে পারে। তো 65 মিটার দীর্ঘ, 40 মিটার প্রশস্ত, 5.6 গভীরতা, 300 জন লোক 8 ঘন্টা কাজ করে কদিনে করতে পারবে? দেখো দৈর্ঘ্য বৃদ্ধি পেলে সময় বেশি লাগবে, তাহলে দৈর্ঘ্য ও দিনের মধ্যে সরল সম্পর্ক বর্তমান। একইভাবে প্রস্থ বৃদ্ধি পেলে সময় বেশি লাগবে, তাহলে প্রস্থ ও দিনের মধ্যে সরল সম্পর্ক বর্তমান। এবার আসছে গভীরতা। গভীরতা বৃদ্ধি পেলে সময় বেশি লাগবে, তাহলে গভীরতা ও দিনের মধ্যে সরল সম্পর্ক বর্তমান। এবার আসছে জন। জন বৃদ্ধি পেলে সময় কম লাগবে, যদি বেশি লোক কাজ করে তাড়াতাড়ি কাজ হবে, তাহলে জন ও দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। একইভাবে যদি কম ঘন্টা, ঘন্টা হ্রাস পেলে কম ঘন্টা কমে যাচ্ছে, তাহলে সময় বেশি লাগবে, তাহলে ঘন্টা ও দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। তো আমাদের লেখা হয়ে গেছে। তাহলে অতএব মোট দিন সংখ্যা সমান সমান, দেখো কি করি, 18 গুণ, এগুলো সব সরল সম্পর্ক, তাহলে উল্টে লিখব, আর এটা সব ব্যস্ত সম্পর্ক সোজা লিখব। তাহলে 65/50 গুণ 40/35 গুণ 5.6/5.2 গুণ, এগুলো সোজা লিখব, 250/300 গুণ 10/8। দেখো এইখান থেকে একটা পয়েন্ট তুললাম, এখানে 10 দিয়ে গুণ করলাম, ফের একটা পয়েন্ট তুললাম, 10 দিয়ে গুণ করলাম। কেন করলাম? পয়েন্টের পরে একটা সংখ্যা থাকলে তাহলে একের পরে একটা শূন্য, অর্থাৎ 10 দিয়ে আমি ভাগ করে দিচ্ছি। তবে কাটাকুটি করা যাক, এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, এই একটা শূন্য এই একটা শূন্য কেটে গেল। আচ্ছা দেখো 2 দিয়ে কাটছি 4কে 2, 2 দিয়ে কাটছি 10কে 5, 5 7 35, 7 8 56। আচ্ছা দেখো তো আর কোথায় কাটে, 2 দিয়ে কাটছি 4, 2 দিয়ে কাটছি 26, 2 দিয়ে কাটছি 25, 2 দিয়ে কাটছি 2, 2 দিয়ে কাটছি 13, 5 13 65। এখানে এই 25 এই 25 কেটে গেল, 3 দিয়ে এটা কাটছি 3 6 18, তাহলে কী হলো 6 আর 5 পড়ে আছে 30 দিন। অঙ্ক হয়ে গেল 13 দাগের অঙ্ক।
দেখো এবার 14 দাগের এর অঙ্কটা কি বলেছে, এখানে রিলেশন বা সমস্যা তৈরি করে দিয়েছে, আমাদের শুধুমাত্র সমাধান করতে হবে। চলো ঝটপট করে ফেলি। দেখো আমি সমস্যাটা লিখে নিয়েছি, তো সমাধান করি। দেখো ক্ষমতা হ্রাস পেলে, অর্থাৎ কোনো মেশিনের ক্ষমতা যদি হ্রাস পায় তাহলে বিদ্যুতের খরচ কমে যাবে। অতএব ক্ষমতা ও বিদ্যুতের খরচের মধ্যে সরল সম্পর্ক বর্তমান। একইভাবে যদি বেশি সময় ধরে কোনো মেশিন চলে, অর্থাৎ সময় বৃদ্ধি পেলে বিদ্যুৎ খরচ বেশি হবে। অতএব সময় ও বিদ্যুৎ খরচের মধ্যে সরল সম্পর্ক বর্তমান। অতএব মোট বিদ্যুৎ খরচ সমান সমান 20 গুণ 3-এর 5 গুণ 10-এর 8। ধরো কাটাকুটি করা যাক, 4 5 20, 4 দুগুণি 8, 2 দিয়ে কাটলে 5 সমান সমান 15 ইউনিট।
দেখো পরের অঙ্কটা আমি লিখে নিয়েছি, ক্ষেত মজুরের সংখ্যা, সময় আর জমির পরিমাণ। তো আমরা চলো অঙ্কটা সমাধান করে ফেলি। দেখো ক্ষেত মজুরের সংখ্যা বৃদ্ধি পেলে বেশি জমি চাষ হবে, অতএব জন ও বিঘার মধ্যে সরল সম্পর্ক। একইভাবে দিন কমলে কম জমি চাষ হবে, তাহলে দিন ও বিঘার মধ্যে
সরল সম্পর্ক বর্তমান। তাহলে অতএব মোট জমির পরিমাণ সমান 18 গুণ, দুটোই সরল সম্পর্ক তাহলে দুটোই উল্টে যাবে, 10-এর 5 গুণ 10-এর 15। তাহলে কাটো, 5 দিয়ে কাটলে এটা হয় 2, 5 দিয়ে কাটছে এটা 2, এটা 3, 3 দিয়ে কাটছে এটা 6, 6 দুগুণি 12 দুগুণি 24 বিঘা। তো এই হচ্ছে দুইয়ের দাগের অঙ্ক। তো তোমরা ভালো করে অঙ্কগুলোকে দেখো, যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের বন্ধুদের কাছে আমার অঙ্কগুলোকে শেয়ার করো, আমার চ্যানেলটাকে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।